গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। আজ 10ই অঘ্রাণ, 26শে নভেম্বর, মঙ্গলবার। আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব, ভিউয়ার্স সবাইকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা। নমস্কার ইউটিউব, গুড মর্নিং ইউটিউব, ইউটিউবকে নমস্কার। এই সকালবেলায় এক কাপ চা নিয়ে বসি, সবার সঙ্গে একটু আলাপচারিতা করতে বসি। আমি দেখলাম যেহেতু এখন দু একজন রান্না টান্না দেখাচ্ছি, কারোর নাম করতে পারছি না, তার যাদের নাম না করলে তারা খারাপ ভাববে। সুমন্ত কবিরাজ, গুড মর্নিং, অভিনন্দন আপনাকে সুমন্ত কবিরাজ। শুভজিৎ ঘোষ, গুড মর্নিং, অভিনন্দন আপনাকে ভাই, তোমাকে। ইসলামিক মোটিভেশন খাদিজা, শুভ সকাল। মুস্কান মৌমিতা, শুভ সকাল তোমাকেও। আর আমার এই এখনই যারা দেখেই যারা রিপ্লাই করে তার মধ্যে সুবীরবাবু, সুবীর মুখার্জি, নমস্কার আপনাকে সুবীরবাবু, গুড মর্নিং সুবীরবাবু, সুবীরবাবু ভালো থাকবেন। টিনা খানিকক্ষণ বাদে রিপ্লাই দেয়, গুড মর্নিং লিখে। টিনা, তোমাকে অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভাই শুভম, ও খানিকক্ষণ বাদে রিপ্লাই দেবে, তোমাকেও অনেক ভালোবাসা, শুভ সকাল, সুপ্রভাত। আকাশ ব্যানার্জি, আসানসোল, গুড মর্নিং আকাশ, গুড মর্নিং। সোনালির ঘর সংসার, তোমাকেও গুড মর্নিং। আমাকে যারা সকালবেলা গুড মর্নিং পাঠায় তাদের একটু করে যদি জানিয়ে দিই তারাও খুশি হয় যে তারা আমরা তো গুড মর্নিংয়ে রিপ্লাই দিচ্ছে। শুভঙ্কর দত্ত খুব ব্যস্ত, কেন 2 তারিখে প্লেন ফ্লাইট ধরবে, ও আমেরিকা থেকে একদম ইন্ডিয়াতে চলে আসছে 2 তারিখে, সেই আনন্দে গোছগাছ করতে ব্যস্ত, যার জন্য সবসময় হাজির হতে পারছে না, তাও যেটুকুখানি পারছে হাজির হচ্ছে। Thank you, thank you Shubhankar, thank you. আর শ্রেয়াস, ভালো থেকো শ্রেয়াস, সুস্থ থেকো, পরীক্ষা ভালো হয়েছে, আশা করি আরও ভালো হবে। আর প্রীতম আছো, আমার অভিজিৎ শাহ আছে, খুব ভালো ছেলে, ভালো থেকো, মন দিয়ে লেখাপড়া করো। শিল্পা রায়, শিল্পা রায়, তোমাকে শুভ সকাল, গুড মর্নিং। শিল্পা রায়, তোমাকে শুভ সকাল, গুড মর্নিং। বর্ষা, কেমন আছো? বর্ষাকে অনেকদিন দেখা যায় না, দেখতে পাচ্ছি না, হয়তো পরীক্ষা টরীক্ষা। সানায়া খান পরীক্ষার জন্য ব্যস্ত, হাজির হতে পারছে না, তাতে কী হয়েছে আমি তা ভুলিনি। আর ডক্টর কোয়েল চ্যাটার্জি, ডক্টর কোয়েল চ্যাটার্জি, অনেক অভিনন্দন তোমাকে, গুড মর্নিং, সুপ্রভাত তোমাকেও, তুমি ভালো থেকো। হ্যাঁ, খুব ভালো, তোমার এম যেন, মনস্কামনা যেন পূর্ণ হয়, শুভকামনা রইল। ডক্টর কোয়েল চ্যাটার্জিকে বলছি, তুমি এখন স্টুডেন্ট, অনেক দূর যাও এবং তোমার অ্যাম্বিশন যেন পূরণ হয়। শ্রেয়াসকে একই কথা বলছি, শ্রেয়াসে সামনের বছরে ডাক্তারিতে আসছে, এই 2025-এই শ্রেয়াসকে আমি পাবো। হ্যাঁ, তখন নামের গায়ে ডাক্তার কতটা লেখা থাকবে। যাই হোক, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা আরও একবার। আমার সমস্ত ইউটিউবার, ইউটিউবের বন্ধু বান্ধব সঙ্গে ইউটিউবকেও শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার। মৃন্ময়বাবু, নমস্কার।